ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا।
আমি বলছি মাইকের কথা, এই কণ্ঠ বিকৃতি করে বক্স।
ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
আমি এদেরকে বলছি বক্স।
بجماله حسنت جميع خصاله صلوا عليه. نشيم جانب بتها گذر کن ذهو علم محمد را خبر کن بلغ العلا كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. اے تیری میراج कि तू लौह कलम तक पहुँचा, और मेरी मेराज है कि मैं तेरे कदम तक पहुँचा। बलगल उला कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ खसालिही सल्लु अलैहि। अल्लाहुम्मा आमीन। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनाकुनन्न मिनाल खासिरीन। আয় আল্লাহ তাআলা, আলতাফনগর চেচানিয়া মমিনিয়া নুরানি তালিমুল কোরআন আবাসিক হাফিজ মাদ্রাসার উদ্যোগে হায় আল্লাহ ছিয়াশিতম তাফসীর বাগান থেকে দুরূদ সালাম পড়ে তোমার দরবারে ভিক্ষুকের মতো দোকানা হাত তুলেছি। দরুদ সালাম টুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছায় দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত ইমান নিয়ে কবরে চলে গেছে, কোন হালতে আছে জানি না, কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও রব্বুল আলামিন। এই মাহফিল আয়োজন যারা করলেন আর সোনার জন্য যারা এখানে বসে গেছেন, কঠিন কিয়ামতের দিনে একটা সওয়াব দিতে যেদিন কেউ রাজি হবে না, ওই কঠিন মাসের দিনে আমাদের মাহফিল সকলের জন্য নাজাতের ওসিলা বানায় দো আল্লাহ। ইয়া রব করম তু আগার করে ओ बात दे जुबा को जो दिल पर असर करे। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वलहम्दुलिल्लाहि रब्बिल আলামিন। একটু জিকির করেন লা ইলাহা
হরেন দিতে পারবে না? আমি হরেনের কথা বলছিলাম বারবার।
এ খাতা খাতা কোন গেছে রে?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সেই অফ করবে কইছে, বক্স সেই অফ করবে কইছে।
কি
মাইক তো খালি মাইক চলতেছে আপনার, মাইক তো দিয়েছে ভিতরে।
একটা মাইক কষ্ট দেওয়া ভিতরে দেওয়া লাগবে এই সাইডে।
হ্যাঁ মাইক তো বক্স হলো অফ, চারটে বক্স সবই অফ, খালি মাইক
জনাব সভাপতি,
চারটেই চাল্লা।
এই তো বললো।
আচ্ছা চাল্লা।
আমার সামনে বসা দিনদার, ইমানদার, তৌহিদবাদী, ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক মুসলমান ভাইয়েরা, বদর আল উত্তর সরি, খালিদের উত্তর সরি, আমার সম্মানিতা মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা মহান আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালালের দরবারে লাখো কোটি শুকর আদায় করছি, যিনি দয়া করে মেহেরবানি করে কোরআন কারীম শোনার তৌফিক দিয়েছেন। প্রাণ খুলে পড়ছি আলহামদুলিল্লাহ। সবাই পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিকা। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ নিয়াজ হাসান, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। এতক্ষণ ধরে কথা বলেছেন হাফিজ কোরআন মুফতি নিয়ামতুল্লাহ নোমানী, আল্লাহ পাক তার আলোচনাকে মঞ্জুর করুন। কথা বলেছেন আবু ইউসুফ আল হেলালি, কথা বলেছেন মাওলানা রায়হান উদ্দিন সাহেব, আল্লাহ পাক সমস্ত আলোচকদের আলোচনাকে কবুল করুন। আমি চেয়েছিলাম মাইক চেয়েছিলাম, এই বক্সটা কণ্ঠ বিকৃতি করে। কণ্ঠ কি করে? কণ্ঠ বিকৃতি করে। এই জন্য কোনো জনসভায় দেখবেন এই বক্স ইউজ হয় না। জন জনসভায় দেখবেন সব বক্সবিহীন, কণ্ঠ যা শুনতেও মজা, বলতেও মজা, কিন্তু এই বক্সে কণ্ঠ বিকৃতি করে। আমি এই জন্য হাফিজ সাহেবকে বলেছিলাম যে যোগাযোগ করেছে আমার সাথে, তারা বলছে আমি আমরা হরেন রেখেছি, এটা কণ্ঠকে বিকৃতি করে, এটা মিউজিকের জন্য। এই বক্স হলো কিসের জন্যে? মিউজিকের জন্য, এটা ওয়াজের জন্য নয়। এই জন্য কোনো জনসভায় দেখবেন এই বক্স ইউজ হয় না। এই বক্স ইউজ হয় গানের জন্যে। বাহিরে যে মজা পাবেন, ভেতরে এসে সেই মজাটা পাবেন না। মাইকের মজাটা আলাদা, ওটা আমার কণ্ঠের সাথে অ্যাডজাস্ট। আমার বন্ধুগণ, কোরআন কারীম শুনতে আসতে পেরে খুশি না বেজার? তোমরা পারলে একটা বক্স বন্ধ করে দিয়ে হরেন ভেতরে একটা হরেন দাও। তোমাদেরকে বলেনি আগে হাফিজ সাহেব বলেনি?
হরেন লাগ ভিতরে হরেন
আচ্ছা হরিণ একটা দাও, হরিণ দাও, হরিণ দিয়ে সাউন্ড করো, যেভাবে বক্সে আওয়াজ হয় ওইভাবে হরিণ আওয়াজ করো।
না, হরেন ভিতরে নাই, হরেন নাই তো সাউন্ড ভিতরে।
কই আওয়াজ?
হেই কেনা
আরো দাও। বক্সে তো আওয়াজ হয়, সে আওয়াজ কোথায়?
তো
তোমার বক্সে যে আওয়াজ হয় ভেতরে, সে আওয়াজ তো কই? বক্সে তো ঠিকই হয়।
মাইক নাই,
আমি বলেছি আমার জন্য হরেন লাগবে, তোমরা এই ভুল কখনোই করবা না। কণ্ঠ বিকৃতি করে হলো বক্স, কণ্ঠের আমায় কোনো মজা পায় না, একটা ফাতরা জিনিস একটা বক্স।
মাইক নাই।
আমার বন্ধুগণ, কোরআন শুনতে এসেছি। কি শুনতে এসেছি? কোরআন শুনতে এসেছি। বলেন, এই কোরআন কি জামাত ইসলামের কোরআন? এই কোরআন কি শিবিরের? এই কোরআন কি বিএনপির? এই কোরআন কার? যদি চিল্লায় বলেন কোরআন কার? কোরআন আল্লাহ। আল্লাহ কার? আল্লাহ কি শুধু আমাদের একক আল্লাহ? আল্লাহ পাক হলেন সকলের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি আমাদের একক নবী না সকলের নবী? এই জন্য বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি কি সুন্দর করে তিনি বলেছেন, হরমে পাক ফি আল্লাহ ফি কোরআন ফি, হরমে পাক ফি আল্লাহ ফি কোরআন ফি, কুসবুরি বাতি জোতে জো মুসলমান ভি। হে মুসলমান, তোমরা সকলেই তো বলো আল্লাহ আমাদের একটা, কোরআন আমাদের একটা, নবী আমাদের একটা। আল্লাহ যদি এক হয়, কোরআন যদি এক হয়, নবীটা যদি এক হয়, তাহলে ঘোষণা করো আমাদের দলও হবে একটা। ফেরকা বন্দি আও কहीं যাতে। হে মুসলমান, কেন এত ফেরকা বন্দি করো, কেন এত দলাদলি করো? এসো, কোরআন যদি এক হয়, আল্লাহ যদি এক হয়, নবীটা যদি এক হয়, তাহলে এসো আমরা বলি আমাদের দলও হবে একটা। সেই দলের নাম কি? ইসলাম। ইসলামী দল করতে রাজি আছেন কারা কারা? দু হাত তুলে দেখা দেন। আল্লাহ হাতগুলিকে কবুল করুন বলি আমিন। আরো আসতে বলি আমিন, আরো আসতে বলি আমিন। কোরআন শুনতে এসেছি। কি শুনতে এসেছি? কোরআন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে হাজার হাজার মুজিজা সংগঠিত হয়েছিল। শ্রেষ্ঠ মুজিজা তার নাম হলো কোরআন। তার নাম কি? মাইক ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ বলে। মাইক আর কিছু করতে হবে না, শুধু একটু আওয়াজ দাও, আল্লাহু আকবার বলে। দেখো মজা কত হয়, সুবহানাল্লাহ বলেন। মাইকেই হলো মজা, মানুষ উঠবে না, আল্লাহু আকবার বলেন। বক্সে কোনো আমি শ্রুতি মধুর পাই না, আমার গলার সাথে মাইক হলো এক যা। সেই জন্য আল্লামা সাইদি কখনো হরেন ছাড়া কখনো বক্স ইউজ করতেন না, সুবহানাল্লাহ বলেন। বন্ধুগণ, আজকের মাহফিলে আমি অনেক আশা করে এসেছিলাম যে সাথিয়াতে যাচ্ছি, সাথিয়ার মানুষেরা কোরআন প্রেমিক বেশি, কিন্তু ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি রাতকে বানাচ্ছি ঘুমানোর জন্যে, আর সেই আমাকে দিলেন রাত বারোটার কাছাকাছি। আমি গতকালকে এগারোটার পরে মাহফিল শেষই করেছিলাম, আমাকে এত রাত্রি দিলেন, আমি অবাক হয়ে যাচ্ছি। এটি বিশাল বড় বাজার, এই বাজার কি সারা রাত ধরে হয়নি কি? আপনারা মাহফিল অবশ্যই বারোটার মধ্যে সমাপ্ত করার চেষ্টা করবেন, কারণ গভীর রাত্রে তাফসীর করে কোনো ফায়দা হবে না, ঠিক কিনা বলেন? গভীর রাত্রে তাফসীর করে কি ফায়দা হবে বলেন? মানুষের তো প্রয়োজন দেখা দেবে, পেশাব পায়খানা দেখা দেবে, অনেক কিছু দেখা দেবে, ঘুম দেখা দেবে। যাই হোক, কোরআন শুনতে এসেছি, কোরআন শুনবো, কানার মতো কোরআন শুনবো না জীবন্ত মানুষের মতো কোরআন শুনবো? কার মতো কোরআন শুনবো বলেন? জীবন্ত মানুষের মতো কোরআন শুনবো, কানার মতো কোরআন শুনবো না, আর খোড়ার মতো কোরআন পড়বো না। এক মসজিদের ইমাম ছিল খোড়া, ইমাম কি ছিল? ইমাম ছিল খোড়া, আর কানা ছিল মুসল্লি। কানা নামাজ পড়তে গিয়েছে মাগরিবে, অমনি ইমাম সাহেব সূরাতুল ফাতিহা শুরু করেছে। যখন এই জায়গায় গেছে, ইয়া কানা বুদুয়াইয়া কানাস্তাইন, কানা পিছন থেকে নামাজ ছেড়ে দিয়ে বলল, এই ইমাম থাকবে যতদিন আর মসজিদেই আসবো না, কারণ আমি মসজিদে আসলে আমারে গালায়, মসজিদে আসলে কি করে আমারে গালায়। সভাপতি, আমাদের সভাপতি, আপনার নাম কি ভুলে গেছে,
না, আমি সেক্রেটারি না, আমি ক্যাশিয়ার, সভাপতি নাই আমি।
কি নাম?
আমি কেসি মোতালেম আছে।
মোতাল্লিব হাজী। আল্লাহ কবুল করুন বলে আমি অনেক ভালো মানুষ, আজকে বাড়ির রান্নাটা ভালো হয়েছে, আল্লাহ আকবার বলে। মোতাল্লিব ভাইকে আল্লাহ কবুল করুন। তো মাহফিলে বরকত হয় যখন যখন দেখি মাহফিলের রান্না ভালো হয়, সুবহানাল্লাহ বলে। আজকে মোত্তালিব ভাইয়ের বাসার রান্নাটা ফার্স্ট ক্লাস হয়েছে, আল্লাহু আকবার বলে। তো কানার দেখা হয়ে গেল,
কি করতেছে খাতা কো।
কানার দেখা হয়ে গেল সভাপতির সাথে, বাবা তুই মসজিদে আসো না কেন? কানা বলল, চাচা এমন ইমাম রাখছি মসজিদে গেলি আমারে গালাই। আশ্চর্য কথা, মসজিদে গেলে গালি দেয়? এসব মসজিদে যদি ইমাম গালি দেয় ইমামের বিচার হবে। কানা পাইছে সুযোগ, আজ যদি বেটা আমারে গালি দেয় নামাজ তো পড়বই না, যখন সেজদায় যাবে কাল্লাটা ঠেসে ধরব, মাথাটা ঠেসে ধরব। এবার চলে গেছে মসজিদে নামাজ পড়ার জন্যে। অমনি সূরা ফাতিহা শুরু করছে ইমাম সাহেব। যখন এই জায়গায় গেছে, ইয়া কানা বুদুয়াইয়া কানাস্তাইন, কানা পিছন থেকে মাথাটা ঠেসে ধরে বলছে, বেটা এতদিন খুব গালাইছিস, আজকে সভাপতি আমার পক্ষে আছে, তোরে আজকে খোড়া আরো খোড়া বানায় দিবে।
কিসের নামাজ, কিসের কি? দুই মানুষেরা কানার খোড়া নিয়ে অস্থির হয়ে গেছে। কানা খোড়া যেখানে মারামারি সেখানে। এবার ইশারের সময় একটা খুব বড় আলেমকে নিয়ে এসেছেন মীমাংসা করার জন্যে। সেই আলেম এসে প্রথমে জিজ্ঞেস করছে কানাকে, বাবা তুমি মারলা কেন? কানা বলে আমাকে গালাই কেন? আচ্ছা তোমাকে কি বলে গালি দিয়েছে? বলে যখনই আসি তখনই শুধু বলে ইয়া কানা বুধ ইয়া কানাস্তাইন। বলেন এই এই কানা কি কোরআনটা বুঝেছে? কানাকে গালাই না ইমাম সাহেব কোরআন পড়ে? বলেন ইমাম সাহেব পড়ে কোরআন আর কানা বলে আমাকে গালায়। সেই বড় আলেম বলল, বাবারে তোমাকে তো মোটেই গালিগালাজ করে না, এ তো কোরআন শরীফ পড়ে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, কেবলমাত্র তোমার গোলামি করি, তোমার কাছে সাহায্য চাই, তোমার কাছে গোলামিও করি, তোমার সাহায্য চাই তোমার কাছে, তুমি তো কোরআন বোঝোনি। এবার খোড়াকে জিজ্ঞেস করছে, খোড়া তুমি কি সত্যি কানাকে গালি দিয়েছো? খোড়াও কারা কোরআন বোঝে না। খোড়া বলছে আমার কি দোষ, আল্লাহ নিজেই কানাকে দেখতে পারে না। বলি কানাও কোরআন বোঝেনি, খোড়াও কোরআন বোঝেনি। আমার দেশের অবস্থা কানা খোড়ার মতো হয়েছে। মাহফিলে নেতারা আসে, মাহফিলে প্রতিদিন মাহফিল হচ্ছে, যেই নেতাগুলি কোরআন শুনতে আসে, যেই বক্তাগুলি বক্তব্য দেয়, যেই শ্রোতাগুলি কোরআন শোনে, এগুলি কানার খোড়ার মতো, একজনও কোরআনটা বোঝে না। আজকে আমরা কোরআন বুঝবো, কি বুঝবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন কারীমের দাওয়াত দিয়ে দিলেন, রাসূলুল্লাহর কোরআন শুনে লোকেরা বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। লোকেরা ঈমান আনলেন। ঈমান আনার পর রসুল যখন বলেন, বাবারা কোরআন শরীফ শুধু খতম করলে হবে না, এসো কোরআন দিয়া পার্লামেন্ট চালায়। চুরি করলে হাত কাটা আইন, এই আইনটা জামাত ইসলামের আইন নাকি? চুরি করলে হাত কাটতে হবে, এটা কি চরমোনাইয়ের আইন নাকি? চুরি করলে হাত কাটতে হবে, এটা কি মামুনুল হকের আইন নাকি? চুরি করলে হাত কাটতে হবে, আইনটা কে দিয়েছে বলেন? আইনটা আল্লাহ দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি ফুপার সাথে কি আচরণ করেন আমাকে শোনান। এবার ফুফু বলল, বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার ফুবার সাথে আমি ভালো আচরণ করি। হুজুর বললেন, শুধু ভালো আচরণ করলে হবে না, আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন স্বামী জান্নাত, স্বামী জাহান্নাম। সুবহানাল্লাহ বলে। ফুবু আম্মা বিশ্বনবীকে চুমু খেয়ে বলেন, বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো জানতাম না এই হাদিসটুকুন, তোমার মুখ থেকে শোনার পরে আর ভালোবাসাটা আমার বেড়ে গেল। আমি অবশ্যই এই জান্নাতের মেহমানকে অবশ্যই আগলে রাখার চেষ্টা করব। কোন সুবহানাল্লাহ। আর একজন মেয়ে আসছেন, হুজুর বলছেন, ও মেয়ে, তুমি তাড়াতাড়ি করে সাদকা করে দাও। মেয়েটা সাদকা করলো। হুজুর বললেন, কেন বললাম জানো নাকি, জাহান্নামে আমি দেখলাম তোমাদের মতো মেয়ে লোকদেরকে দিয়া জাহান্নাম আল্লাহ ভরে দিয়েছে। মেয়ে লোকটি কাঁদে, রাসূল আল্লাহ, ওই মেয়ে লোকগুলি কি নামাজ পড়েনি, রোজা করেনি? হুজুর বলছেন, হ্যাঁ, ওই মেয়েগুলি বেশি জাহান্নাম দিয়ে ভরেছেন আল্লাহ। ওই মেয়েগুলি নামাজ পড়েছে, রোজাও রেখেছে, হজ করেছে, যাকাতও দিয়েছে, কিন্তু ওই মেয়েরা স্বামীর প্রতি অকৃতজ্ঞ ছিল, স্বামীর প্রতি কখনো সন্তুষ্ট ছিল না। মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই বান্দা মানুষের কৃতজ্ঞ আদায় করে না, সে আল্লাহ পাকেরও কৃতজ্ঞ শুকর আদায় করে না। স্বামী কত কষ্ট করে বিদেশে থাকে, টাকা পাঠায়, শুকুর আদায় করে না। রাসূল বলছেন, অধিকাংশ মেয়েগুলিকে আমি জাহান্নামে ভর্তি দেখেছি। এই নারী নামাজ পড়ত, রোজা করত, পর্দা করত, সবই করত, জাহান্নামে গিয়েছে স্বামীর সাথে দুর্ব্যবহার করার কারণে। স্বামী এতটা ইনকাম করেছে, কোনোদিন তাকে ধন্যবাদ দেয়নি, কৃতজ্ঞতাটা আদায় করেনি। স্বামীর প্রতি কখনো কৃতজ্ঞ আদায় করেনি, সব সময় স্বামীর সাথে দুর্ব্যবহার করেছে। এমন নারী আছে না নাই? একজন নারী বিশ্বনবীর কাছে আসছেন, হুজুর বলছেন, তোমার স্বামী তোমাকে মারছে নাকি? হ্যাঁ মারছে। হুজুর বললেন, নিশ্চয়ই তুমি তোমার স্বামীর সাথে তর্ক করেছো। কি করেছো? তর্ক করেছো। আমি হাদিসটুকুন পড়লাম আর চিন্তা করলাম, নারীরা যদি তর্ক বাদ দিয়ে দেয় স্বামীর সাথে, মার খাওয়ার মূল কারণ হলো স্বামীর সাথে তর্ক করা। কি করা? তর্ক করা। আমার দেশের মায়েরা স্বামীর সাথে তর্ক করবেন না, মুখে মুখে তর্ক করবেন না। আপনি যত ক্ষতি করেন না কেন আপনার স্বামী সব মাফ করবে, কিন্তু তর্ক করলে পুরুষের গায়ে সহ্য হয় না। ঠিক কিনা বলে? মার খাওয়ার মূল কারণ হলো স্বামীর সাথে তর্ক করা। কি করা? তর্ক করা। মায়েরা, খবরদার তর্ক করবেন না। আল্লাহ আমার দেশের মাদেরকে খাদিজার মতো, আয়েশার মতো করুন, বলি আমিন। আর আসতে বলি আমিন। ফলো করতে হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফ্যামিলিকে। সুবহানাল্লাহ বলেন। ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম, প্রত্যেকটি মানুষকে কিয়ামতের দিন নেতা সহকারে আহ্বান করা হবে, আপনি কাকে ফলো করেছেন? যেই সমস্ত নারীরা আয়েশার খাদিজার অনুসরণ করেছে, আল্লাহ পাক এদের সাথে জান্নাত নসিব করে দিয়ে দেবে। আর বাস্তে কোন সুবহানাল্লাহ। এই সব কামের মূল হলো ফি কুলুবিহিম মারাদুন, অন্তরের রোগ। কিসের রোগ? অন্তরের রোগ। আল্লাহ আমার মা বোনদের রোগ যেন আল্লাহ আজকে ভালো বানায় দেয়, বলে আমিন। আর আসতে বলি আমিন। কেউ যাবেন না। একটা বেজে গেছে রাতে, আমি এখন দোয়া করছি। তাসলিমা খাতুন মায়ের জন্য দোয়া, বারোশো টাকা দিয়েছে, আল্লাহ পাক আমার বোনটাকে কবুল করুন, বলে আমিন। আর যদি কেউ মোটা অঙ্কের কিছু দিতে চান আমার হাতে দেন, আমি এখন দোয়া করব। আল্লাহ পাক সবাই পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হায় আল্লাহ, আমি তোমার একজন ছোট্ট নগণ্য গোলাম, তাফসীর করে ভিক্ষুকের মতো হাত তুলেছি। হায় আল্লাহ, আপনার রহমতের নজর দিয়া এই আলতাফনগর বাজার, আল্লাহ আলতাফনগর, আফতাবনগর, সেসানিয়া, নোমানিয়া, নুরানি তালিমুল কোরআন আবাসিক হাফিজিয়া মাদ্রাসার দিকে তাকাও। হায় আল্লাহ, তাফসীর করে হাত তুলেছি, আল্লাহ আমাদের হাতের দিকে তাকাও। হায় আল্লাহ, আমাদের অন্তরের দিকে তাকালে তোমার মেজাজটা খারাপ হয়ে যাবে। আল্লাহ অনেক অপরাধ করেছি, আল্লাহ গুনাহ করতে করতে অন্তরটা কালো বানাইছি। তুমি বলছো ফি কুলুবিহিম মারাদুন, বান্দার অন্তরে রোগ আছে। আল্লাহ অন্তরের দিকে তাকালে তোমার মেজাজটা খারাপ হয়ে যেতে পারে। আল্লাহ আমাদের চেহারার দিকে তাকাও, হাতের দিকে তাকাও। আমি তোমার একজন ছোট্ট নগণ্য গোলাম, আলোচনা করে হাত তুলেছি, আলোচনা সওয়াব রাখুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।